আমার নাম আফরুজা জাহান নুসরাত। আমার মায়ের নাম হলো উর্মিলা আক্তার নূরজাহান আর আমার বাবার নাম হলো আফজাল হোসেন। আমি আমার পিতাকে নিয়ে একটা গান করতে চাই। বাবা মানে হাজার বিকাল আমার ছেলেবেলা, বাবা মানে রোজে সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজে সকালে পুতুল পুতুল খেলা। আমি যখন বাবার অভিমানী, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজে সকালে পুতুল পুতুল খেলা। আমি যখন বাবার অভিমানী, বেলা শেষে জমিয়ে রাখা আমার অভিমানী, বাবা ডাকে আদর করে আমার সোনামণি, বাবা তুমি হয়ে যাও আমার সোনামণি।